আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Look, LOOK, look. Look যখন Group Verb, তার মানে হচ্ছে এর সাথে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন বসবে এবং এর ভিন্ন ভিন্ন অর্থ হবে। সো চলুন শিখে নেওয়া যাক লুক দিয়ে গ্রুপ ভার্বগুলো। এক নম্বরে যে Group Verb সেটি হচ্ছে লুক এট। লুক এট মানে হচ্ছে তাকানো। যেমন আমরা কাউকে বলতে পারি, "Look at the picture carefully", ছবিটির দিকে মনোযোগ সহকারে তাকাও। অথবা আরেকটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "She is looking at the moon", সে চাঁদটির দিকে তাকিয়ে আছে। দুই নম্বরে যেই গ্রুপ ভার্বটি সেটি হচ্ছে look after. Look after মানে হচ্ছে দেখাশোনা করা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "We should look after our parents", আমাদের উচিত আমাদের পিতামাতাদেরকে দেখাশোনা করা। তিন নম্বরে যে Group Verb সেটি হচ্ছে look down upon. Look down upon মানে হচ্ছে ঘৃণা করা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "Don't look down upon the poor", গরিবদেরকে ঘৃণা করো না। চার নম্বরে যে Group Verb সেটি হচ্ছে look for. Look for মানে হচ্ছে খোঁজা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "I am looking for a good job", আমি একটি ভালো চাকরি খুঁজতেছি। সো পাঁচ নম্বরে যে Group Verb সেটি হচ্ছে লুক ইনটু। লুক ইনটু মানে হচ্ছে কি? তদন্ত করা। লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "The police looking into the case." Looking into the case, police মামলাটি তদন্ত করছেন। ছয় নম্বরে যে Group Verb সেটি হচ্ছে লুক আপ। লুক আপের অর্থও খোঁজা, তবে লুক আপের অর্থ হচ্ছে ডিকশনারি থেকে কোনো শব্দ খোঁজা। সো আমরা এটি দিয়ে একটি বাক্য তৈরি করতে পারি, সেটা হচ্ছে "Look up the word in the dictionary." Look up the word in the dictionary, dictionary থেকে শব্দটি খুঁজে বের করো। সাত নম্বরে যে Group Verb সেটি হচ্ছে লুক অন বা আপন, মানে হচ্ছে গণ্য করা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটা হচ্ছে "I look on him" অথবা "I look upon him as my best friend", আমি তাকে বিবেচনা করি আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে। আট নম্বরে যে Group Verb সেটি হচ্ছে look up to. Look up to মানে হচ্ছে সম্মান করা। যেমন এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি, সেটি হচ্ছে "Mister Saiful looks up to his teacher." Mister Saiful looks up to his teacher, Mister Saiful তার শিক্ষকদেরকে সম্মান করে। সো এই ছিল আজকের video. Thank you for watching the video. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।